নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি গণেশ চতুর্দশী স্পেশাল মোদকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকে আমি সুজির মোদকের রেসিপি বানাচ্ছি। তার জন্য লাগছে সুজি এক বাটি, এক বাটি নারকেল কোড়া, হাফ বাটি কাজু বাদাম গুঁড়ো, হাফ বাটি গুড় আর দুটো এলাচি গুঁড়ো, আর লাগছে লিকুইড দুধ হাফ লিটার, লাগছে ঘি। চলুন তবে শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। দুই চামচ ঘি দিলাম। এবার সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা হালকা আছে, ভেজে নেব হালকা করে। সুজিটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কাজু বাদামের গুঁড়ো। হালকা আছে ভেজে নিতে হবে, আবারও হালকা আছে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধের সঙ্গে ভালো করে সুজিগুলো মিলিয়ে নিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে একটা শুকনো শুকনো ডো তৈরি করব। শুকনো শুকনো হয়ে এসছে। এ দেখুন বন্ধুরা, do ready হয়ে গেছে। কড়ার থেকে উঠে উঠে আসছে, তার মানে ডোটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে একটু মেখে নেব। হাতে মেখে নিচ্ছি। মেখে ডো তৈরি করে নেব। ডো বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে রেখে ঢাকা দিয়ে রাখছি। কড়াই পরিষ্কার করে নিয়ে কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেছে। এবার নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুড়। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম গুড়টা দেবেন।
গুড়ের সঙ্গে নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম গুঁড়ো। হাফ কাজু বাদাম আমি হাফ কাজু বাদামের গুঁড়ো সুজির ডোর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর হাফটা রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শুকনো শুকনো একটা নারকলের পুর বানাবো। চলো, এই দেখুন বন্ধুরা, আঠালো আর শুকনো শুকনো ভাব হয়ে গেছে। হাতে এরকম করলে পরে দলা দলা হয়ে যাচ্ছে। এখন নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এইবার এই ডোর থেকে, সুজির ডোর থেকে কিছুটা অংশ নিয়ে ভালো করে চিপে চিপে নরম করে নিচ্ছি। তারপরে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার একটা বাটি তৈরি করব। এবার পুর দেব। পুর দিয়েছি। এবার হাত দিয়ে এরকম করে চেপে চেপে লম্বা করে নিচ্ছি। এবার চার সাইড সমান করে নিচ্ছি। মোদকের শেপ দিয়ে নিয়েছি। এবার এই চামচের এই লম্বা দিক দিয়ে দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এরকম করে আমি তৈরি করে নেব। গোল করে নিয়েছি। এবার বাটি বানাবো একটা।
বাটি বানিয়ে নিয়েছি। এই বাটিটা হাতের এখানে রেখে তারপর পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মোদকের শেপ দিয়েছি। এবার এই চামচে পিছন দিকটা দিয়ে ডিজাইন করে দেবো একটু। এই দেখুন বন্ধুরা, আর একটা হয়ে গেছে। আমি এখানে হাতে গড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে মোল্ডের বানাতে পারেন, মোল্ডের মধ্যে দিয়ে। আমার মোল্ড নেই, আমি এখানে হাতেই করে নিলাম। বাটি তৈরি করে নিচ্ছি। এবার পুর দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে মুখটা বন্ধ করে দেব চেপে চেপে। এই দেখুন বন্ধুরা, মোদকের শেপ দিয়েছি। এবার চামচের পেছন দিকটা দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা বাজার থেকে মোল্ড কিনেও মোদক বানাতে পারেন। এইভাবে আমি সবগুলো মোদক তৈরি করে নেব। গোল করে বাটি করে নিয়েছি। এবার পুর দিয়ে দিচ্ছি। এবার চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে দিয়েছি। শেপ বানিয়ে নিয়েছি। এবার চামচের পেছন দিক দিয়ে একটু দাগ দিয়ে দিচ্ছি।
সবগুলো মোদক রেডি করে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে নেব। কেশর লাগিয়ে নিয়েছি, কেশরের মধ্যে ঘি নিয়েছিলাম, এবার ঘি দিয়ে দিচ্ছি। মোদকের ওপরে ঘি আর কেশর দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন। আর গণেশ চতুর্দশীতে ঠাকুরের ভোগও নিবেদন করতে পারবেন এরকম করে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।